Hello friends, আসসালামু আলাইকুম। আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস দেখিয়ে দিব। আচ্ছা, তো শপের নাম হচ্ছে new star Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-95 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, আচ্ছা, ফার্স্টে হচ্ছে কর্ড সেট দেখাবো। দেখুন, এটা হচ্ছে দুইটা কালার থাকবে। দেখুন, লং টপস দিয়ে থাকবে, এক সাইডে কারচুপির কাজ করা আছে, আর এটা হাতেও কারচুপির কাজ করা থাকবে।
কাজ কাজ
সামনের বাটনগুলো কিন্তু স্টোনের আছে। ওকে, আর সাথে থাকবে হচ্ছে প্যান্ট। ওকে,
কালার হবে দুইটা।
কালার হবে দুইটা, এটা একটু হচ্ছে বাঙ্গি টাইপের কালার, আর একটা হচ্ছে পেস্ট কালার। এখন কট সেট পরে তো বাচ্চাদেরও নিয়ে দিতে পারেন। কত করে?
সাইজ দেওয়া যাবে আপনাকে 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছর 900 টাকা।
দাম পড়বে 900 টাকা।
4 থেকে 10 900 টাকা। এটাও খুব সুন্দর। দেখুন, এই যে এক সাইডে কাজ আছে, নিচেও কাজ থাকবে, প্লাস এক সাইডে কাজ থাকবে শার্টের মধ্যে, সাথে প্যান্ট।
এটা দেওয়া যাবে আপনার 6 থেকে 11 বছর।
6 থেকে 11 বছর
দাম পড়বে হলো এটা আপনার গিয়ে 1050 টাকা।
1050 টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা খুব সুন্দর টপস, সাথে প্লাজো।
প্লাজো থাকবে।
ওকে,
এটা দেওয়া যাবে হলো আপনাকে 5 থেকে 11 বছর।
5 থেকে 11 বছর। ওকে, 800 টাকা।
দাম পড়বে 800 টাকা।
এটা হোয়াইটের মধ্যে অফ হোয়াইট আর কি, একটু স্টাইলিশ টপস,
সাথে থেকে এখন কি থাকবে? আফগানি প্যান্ট থাকবে কটনের ভিতরে।
আফগানি প্যান্ট থাকবে।
কালার হবে দুইটা।
কালার হবে দুইটা।
এটা দেওয়া যাবে হলো আপনার 4 থেকে 11 বছর।
4 থেকে 11 বছর 900 টাকা।
দাম পড়বে 900 টাকা।
তারপর হচ্ছে কটনের মধ্যে ফ্রক,
না,
নায়রা। আচ্ছা, এটা দেখুন অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে আবার কারচুপির কাজও আছে। কালারটা খুব সুন্দর, ল্যাভেন্ডার কালার।
এটা হবে দুইটা কালার হবে।
একটা হচ্ছে এই যে সালোয়ার, একটা হচ্ছে এই যে লেমন কালার।
এটা দেওয়া যাবে আপনাকে 5 থেকে 13 বছর।
5 থেকে 13 বছর। ওকে,
দাম পড়বে হলো 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা,
5 থেকে 13 বছর 1100 টাকা।
এটা হচ্ছে ফুললি সিকোয়েন্স করা।
হোয়াইটের ভিতরে
দেখুন, হোয়াইটের মধ্যে অল ওভার sequence, আর হচ্ছে কারচুপির কাজ আছে।
অল বডি সিকোয়েন্স সাথে ঘাড়া সালোয়ার থাকবে,
ঘাড়ারা, আচ্ছা, ঘাড়ারা পায়েও কাজ আছে, সাথে ওড়না।
কাজ আছে, ওড়না আছে। এটা দেওয়া যাবে, হ্যাঁ কালার একটাই।
কালার একটাই।
এটা দেওয়া যাবে আপনাকে 6 থেকে 13 বছর।
6 থেকে 13 বছর। আচ্ছা,
দাম পড়বে হলো এটা আপনাকে 1100 টাকা।
1100 টাকা। ওকে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, সিল্কের মধ্যে, গলায় কাজ করা,
বডি কাজ করা, হাতে কাজ করা থাকবে। কি সালোয়ারটা নিচে কাজ করা।
স্কার্ট প্লাজো থাকবে,
এর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাই নেই, পরে দিয়ে দেবো, যারা নিবে ভিডিওতে আবার দিয়ে দিবে।
ওড়না আছে। আচ্ছা আচ্ছা, দুইটা কালার, আরেকটা হচ্ছে যেরকম স্কাই কালার।
এটাও দেওয়া যাবে 6 থেকে 13 বছর, দাম পড়বে হলো 1100 টাকা।
6 থেকে 13 বছর, 1100 টাকা। ওকে,
এটা বেশ খুব সুন্দর পেয়েছে এটা।
এটা একটু গুজরাটির মধ্যে বডিটা, টপটা এটা।
হ্যাঁ, এটার মধ্যে থাকবে একটা টপ থাকবে, নিচে একটা আফগানি সালোয়ার থাকবে,
আচ্ছা, আর উপরে কোটি থাকবে,
একটা কোটি থাকবে, কোটিটা খুব লং কোটি, কোটিটা থাকবে আপনার লং কোটি থেকে
লং কোটি, আর কোটিটা ফুললি কাজ করা,
কাজ করা এভাবে থাকবে, একটু স্টাইলিশ
একটু ওই যে ইন্দো ওয়েস্টার্ন টাইপের, এই যে এভাবে কাজ থাকবে।
স্টাইলিশ এভাবে থাকবে, লং কোটি থাকবে।
এই যে
এটা দেওয়া যাবে আপনার 6 থেকে 12 বছর, দাম পড়বে হলো আপনার গিয়ে 1100 টাকা।
6 থেকে 12 বছর, 1100 টাকা। ওকে,
6 থেকে 12 বছর 1100 টাকা।
এটা একটা ফ্রক,
এই কাপড়টা খুব সুন্দর একটা কাপড়, কাপড়টা আপনি ধরলে বুঝতে পারবেন সুন্দর একটা কাপড়,
সফটের মধ্যে আছে, আর কাজ করা আছে মাল্টি কালার সুতো দিয়ে।
খুব একটা
ওকে,
কাজ আছে। সাথে আপনার একটাই পাবেন, লেগিংস প্যান্ট পাবেন, খুব কোয়ালিটি পাবেন।
লেগিংস রয়েছে।
এটা দেওয়া যাবে আপনাকে 6 থেকে 13 বছর, দাম পড়বে 1100 টাকা।
6 থেকে 13 বছর, 1100 টাকা। আচ্ছা, এটা নিতে পারেন। এটা টু পিসের মতো, ফুললি কাজ করা থাকবে।
কালার হবে দুইটা, দুইটা
ওকে,
কালার, একটা কালার।
একটা কালার,
এটা দেওয়া যাবে আপনাকে 6 থেকে 12 বছর, দাম পড়বে 1100 টাকা।
6 থেকে 12 বছর, 1100 টাকা। ওকে,
হোলসেল নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আপনারা চাইলে আপনাদের শপের জন্য হোলসেলও নিতে পারবেন। একটা পার্টি ফ্রক দেখাচ্ছি,
লাস্টে দেখাচ্ছে একটা পার্টি ফ্রক,
খুবই ডিজাইনার, একদম গ্লসি একটা পার্টি ফ্রক, একদম কারচুপির কাজ করা,
পার্টি এটা আপনার ক্রেপ করা থাকবে, কারচুপি কাজ করা। এটা দেওয়া যাবে আপনার 6 থেকে 12 বছর বাচ্চাদের, দাম পড়বে 1100 টাকা।
6 থেকে 12 বছর। ওকে, 1100 টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে new stars eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায়। এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, 95 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।